তখন গ্রীষ্মের ছুটি, আর বন্ধুরা মিলে আমরা ঠিক করলাম একটু অন্যরকম কিছু করা যাক। পুরনো একটা পরিত্যক্ত জমিদার বাড়ি শহরের পাশেই জঙ্গলের ভেতরে নাকি এখনও দাঁড়িয়ে আছে। লোকে বলে সেখানে নাকি ভূতের আনাগোনা। আমাদের ডানপিটে দলের মাথায় চাপল সেই বাড়িতে গিয়েই ফুচকা পার্টি করার। নাম শুনেই আমার একটু গা ছমছম করছিল, কিন্তু বন্ধুদের উৎসাহে রাজি না হয়ে পারলাম না। দিন ঠিক হল, ফুচকার সরঞ্জাম কেনা হল, আর আমরা দুপুরের দিকে রওনা দিলাম। জমিদার বাড়ির কাছে যেতেই কেমন যেন একটা ঠান্ডা স্রোত অনুভব করলাম। চারদিকে নিস্তব্ধতা, শুধু ঝিনি পোকার ডাক শোনা যাচ্ছে। ভাঙা গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই ধ্বংসের ছবি চোখে পড়ল। দেওয়াল থেকে পলেস্তারা খসে পড়েছে, আগাছা আর লতাপাতায় ভরে গেছে চারপাশ। একটু সাহস করে ভেতরের দিকের একটা তুলনামূলকভাবে অক্ষত ঘর খুঁজে বের করলাম। সেখানেই আমাদের ফুচকার আসর বসার কথা। সরঞ্জাম বের করে যখন ফুচকা বানানো শুরু হল, তখন কেমন যেন অস্বস্তিকর একটা নীরবতা ছেয়ে গেল। মনে হচ্ছিল কেউ যেন আমাদের দেখছে। হঠাৎ করেই দমকা বাতাস এলো, ঘরের দরজাটা ক্যাচ করে বন্ধ হয়ে গেল। আমরা সবাই চমকে উঠলাম। বাইরে তো তেমন ঝড় নেই। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ। দোস্ত, আমার মনে হয় এখানে থাকাটা ঠিক হচ্ছে না, মিনমিন করে বললাম। কিন্তু ততক্ষণে ফুচকা প্রায় তৈরি। পেঁয়াজ, ধনেপাতা, তেঁতুল গোলা সব হাজির। লোভ সামলানো কঠিন। আমার এক বন্ধু বলল, আরে ভূতেরা কি আর ফুচকা খেতে আসবে নাকি? চল তাড়াতাড়ি খেয়ে নিই। আমরা ভয়ে ভয়ে ফুচকা খাওয়া শুরু করলাম। প্রথম কয়েকটা ফুচকা অমিতের মতো লাগল, কিন্তু যেই না দুটো তিনটে খেলাম, অমনি শুরু হল অদ্ভুত কাণ্ড। প্রথমে মনে হল কেউ যেন ফিসফিস করে কথা বলছে। আমরা একে অপরের দিকে তাকালাম, কিন্তু কেউ কিছু শুনতে পেল না। তারপর একটা থালা যেন আপনা আপনি নড়ে উঠল। আমাদের হাত থেকে ফুচকার প্লেট পড়ে যাওয়ার জোগাড়। সাহস করে একজন টর্চ লাইট জ্বালাল। আলোটা যেই ঘরের এক কোণে ফেলল, অমনি দেখলাম আবছা মতো একটা ছায়া। ভয়ে আমরা চিৎকার করে উঠলাম, পালাও! যে যেদিকে পারলাম দৌড় দিলাম। ফুচকার সরঞ্জাম পড়ে রইল। আমরা হাঁপাতে হাঁপাতে জমিদার বাড়ি থেকে অনেক দূরে চলে এলাম। সেদিনের পর থেকে ভূতের বাড়ির ধারে কাছেও যাইনি। আর ফুচকা? ফুচকা শুনলেই সেই ভুতুড়ে বাড়ির ঠান্ডা আর ছায়াটা চোখের সামনে ভেসে ওঠে। তবে হ্যাঁ, একটা কথা না বললেই নয়, ভূতের বাড়িতে ফুচকা খাওয়ার সেই অভিজ্ঞতাটা কিন্তু আজও আমাদের বন্ধুদের আড্ডায় একটা দারুণ গল্প।